দফায় দফায় যে সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু শুরু হচ্ছে, আমরা দেখছি এই মুহূর্তে।
ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে সামনের এক মাস থেকে কিনা দেখো।
আইন তৈরি করা হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিসিপ্লিন ফোর্স, পুলিশ বাহিনী, এই সমস্ত ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি।
এই দেশের ভালো রাজনীতি করতে দেবে না, সন্ত্রাস জঙ্গলিবাজ তারা করবে রাজনীতি। কর্ম নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই, বয়স্ক ভাতা নাই, বিধবা ভাতা নাই, প্রতিবন্ধী ভাতা নাই, দেশের অস্তিত্ব শেষ করে দিছে।
দর্শক, সংবাদের শুরুতেই দেখছেন ভিডিওর ইন্ট্রো, সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওর সাথেই থাকুন। সেনা সদর উত্তপ্ত, প্রধান উপদেষ্টা বিদেশে, দেশে ফেরার আভাস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক নাটকীয় মোড়। আজ হঠাৎ করেই প্রধান উপদেষ্টা বিদেশ চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পর থেকেই সেনা সদর দপ্তরে তীব্র অস্থিরতা, বিভ্রান্তি বিরাজ করছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিশেষ করে গত সপ্তাহে সেনা সদর থেকে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। সেনা সদর সূত্রে জানা যায়, পরোয়ানা জারি অপারেশন নামে পরিচিত সেই অভিযানের পর থেকেই ভিতরে ভিতরে বিশ্বাসঘাতকতার গন্ধ পাওয়া যাচ্ছিল। এদিকে হঠাৎ প্রধান উপদেষ্টার বিদেশ যাত্রা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। একটি প্রভাবশালী কূটনীতিক সূত্র জানায়, প্রধান উপদেষ্টা দেশ ছাড়ার আগে রাতে সেনা প্রধানের সঙ্গে গোপন বৈঠক করেন। এরপর ভোরে তিনি বিশেষ বিমানে বিদেশ রওনা দেন। এই পরিস্থিতিতে আবারও আলোচনায় উঠে এসেছে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ যখনই ক্ষমতার ভারসাম্য নড়ে ওঠে তখনই তার দেশে ফেরার গুঞ্জন শুরু হয়। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, সাবেক প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বিশেষ বার্তা পাঠিয়েছেন তার ঘনিষ্ঠ মহলে, সময়ের অপেক্ষা করো, দেশ আমাকে ডাকবে। একজন প্রাক্তন মন্ত্রী নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, এখন দেশের ভিতরে যে অনিশ্চয়তা চলছে তা সামলানো কঠিন হবে। মানুষ অপেক্ষা করছে পরিচিত মুখ ফিরে আসুক। রাজধানীর বিভিন্ন কূটনীতিক অঞ্চলে গতরাতে অস্বাভাবিক নিরাপত্তা জোরদার করা হয়। তবে সরকারি কোনো সংস্থা এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। এইসব নাটকীয় ঘটনার পর রাজনৈতিক পর্যবেক্ষকরা এক বাক্যে বলছেন, দেশ আবার নতুন এক অধ্যায়ের সামনে দাঁড়িয়ে গেছে। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।